এ লাগে কুড়ি দিন, বি এ লাগে চল্লিশ দিন, এদের লসাগু হচ্ছে চল্লিশ, এর এফিসিয়েন্সি দুই, বি এর এফিসিয়েন্সি সরি এক, তাহলে মোট হচ্ছে তিন। তাহলে দুদিনের করে তিনটি, ঠিক আছে, তাহলে তিন দিয়ে ভাগ দেবো, আসবে তেরো, আর একটি কাজ বাকি থাকবে, ঠিক আছে, একটি কাজ বাকি থাকবে। এবার যেহেতু তিনটি কাজ করতে দুদিন লাগে, তেরোটি কাজ করতে লাগবে দুই দিয়ে গুণ ছাব্বিশ দিন। এবার এক যেহেতু উনচল্লিশ দিন এর পরে একদিন কাজ করছে, তাই সে বি কাজটি শুরু, এই যে একটি কাজ পড়ে আছে সেই কাজটি বি শেষ করবে, তার মানে সেই একটি কাজ করতে বি এর লাগবে একদিন, যেহেতু বি এর এফিসিয়েন্সি ওয়ান, ঠিক আছে, তাহলে ওয়ান মানে একটা কাজ করে বি, তার মানে একটা কাজ শেষ করবে পরের পরের দিনে বি একা, তার মানে যোগ এক সমান সমান সাতাশ, তো সাতাশ হচ্ছে আমাদের অ্যান্সার।